আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এই যে আমার সঙ্গে আছে নুবরা এবং থুবরা, তারা এখানে কি করতেছে আমরা সেটাই দেখবো। এই হ্যালো নুবরা থুবরা, তোমরা এখানে কি করতেছো দেখাও তো দেখি।
গাছ কাটতেছি।
ওয়াও, তোমরা কি কৃষি ক্ষেত করবার লাগছেন নাকি?
হ্যাঁ।
এগুলো কি গাছ কয়?
এগুলো ভুট্টা। ভুট্টা গাছ।
হ্যাঁ, এগুলো তো ভুট্টা গাছ নয়?
হ্যাঁ, ভুট্টা গাছ।
ভুট্টা গাছ।
হ্যাঁ।
তা তোমার নামটা নুবরা থুবরা, তোমরা কি দুই ভাই নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ইলিশ তো ভালোই মোটা কথা দেখাচ্ছে রে। ইয়ে বাবা, ওতে কি খাচ্ছি রে?
না, ক্যামেরাটা ওই পাশে ঘুরান, তারপরে একে দেখান, একে ওটা।
হ্যাঁ, ওই বা তোমার গাল্লা তো ভালো একটু সুযোগ আছে রে। এটা আছে কি? ওকে ভাই, আ এটা বাবা চাঙড়া দেবো গেলি কি বাকি গুলি। ভালো করে ভিডিও কর, হ্যালো হাই কর, হাই কর, হাই হাই
হাই হাই।
তো গাইস, নুবরা থুবরা কি করে লাগছেন তোমরা তো দেখাচ্ছেন না। এই যে এই সলার কোনো কাজ কাম নাই, তাই তো তোমরা দেখা পাচ্ছেন। আই আমরা চিড়ে ফাতালা চিড়ে চিড়ে গাড়েছে রে। এই সোয়ালা কি করছেন রে?
এলে আলুর গাছ।
হ্যাঁ, তোমার না প্যান চিরা দেখাছো?
না, আমার পেন্সিল না, তোমার পেন্সিল।
হ্যাঁ হ্যাঁ,
নাই, মন নাই।
আ প্যান, আ প্যান্টটা চিরা, আ দেখ দি, আ চেঙাটার প্যান্টটা চিরা রে।
কই কই হ্যাঁ,
হ্যাঁ সব না চেঙাটা দেখি কি সুন্দর লাল টুকটুকা গুলগুলা ছোলা। ইলের বলি হলা প্যান চিরা নে দি, ইলে কম কথা হবে। এ বাউলা, টিকিট মাছ নাই রে।
নাইকা
এ পানি হাতে শুকা গেছে, মাছ কি থাকিবে আর বুঝা পারনি?
ওই যে জাল আছে,
জাল আছে, জালত কি মাছ আছে নাকি?
আছে তো।
ও
পুঁটি পুঁটি টাপড়া।
যাক, তোমার চেহারা ভালো লাগাছে রে, কত সুন্দর চেহারা রে। ইয়ে বাগুলু গাছ তো দেখা রে,
গাছগুলো অল্প দেখা না, গাছগুলো দেখা, গাছগুলো ভালো মতন দেখাও।
তোর চেহারা আমার ভালো লাগিল। উফ, একবার বিড়ি লাগছে চেহারাটা রে।
হ্যাঁ, একটু দেখা। হ্যাঁ, গাছ দেখো, গাছ দেখো।